এমএলএ কথা রাখেননি। কি টেবাগাড়ার ব্রিজ, কি বাস্তুখালের উপর ভাঙা সাঁকো পেরিয়ে আবাল বৃদ্ধ বনিতা যারা স্কুলে বাজারে যায় তাদের দুর্দশার কথা বহুবার বলেছেন এখানকার তিন তিনটে এমএলএ, কিন্তু কোনো এমএলএ আজ পর্যন্ত সেটা করেননি। সুতরাং আপনাদের জানা আছে, অতি সম্প্রতি এখানকার যে হুমায়ুন কবির আপনাদের এমএলএ, আপনারা যাহাকে বহু আকাঙ্ক্ষা নিয়ে নির্বাচিত করেছিলেন, নির্বাচনের কয়েকদিন কাটতে না কাটতেই আপনাদের এলাকারই এই পাশাপাশি এলাকারই মানুষ হঠাৎ বর্ষায় নদীতে জল ফেপে ফুলে উঠে খেয়া পায়নি, রাত্রিকালীন অবস্থায় বাড়ি যেতে পারেনি, বাড়ি ফিরতে পারেনি, বাধ্য হয়ে তারই খুব কাছের লোক এমএলএ কে ফোন করেছিলেন যে দাদা আমি খেয়া পাচ্ছি না, নদীতে এত জল বেড়েছে, আমি পারাপার করতে পারছি না, আমার বাড়িতে খুব অসুবিধা, কিছু একটা বন্দোবস্ত করুন। উল্টে তিনি কি করলেন, তার পরের দিন তাকে তার ঘর থেকে পুলিশ পাঠিয়ে থানায় তুলে নিয়ে গেলেন, কদিন পরে তাকে জেলে নিয়ে গেলেন। এই হলো আপনাদের প্রিয় এমএলএ হুমায়ুন কবির। তো এনার কথা আপনারা জানেন, আরও আপনারা কাছের মানুষ আছেন, বাকি অনেক কথা আছে যেগুলো আরও বক্তব্যের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবেন আমাদের অন্যান্য কার্যকর্তারা। তাই আমি আপনাদের কাছ থেকে দু কোটি দুটি একটি কথা বলে আমার বক্তব্য এখানেই রাখছি। বন্দে মাতরম।
ডেবরা বিধানসভার এই কার্যক্রমে যারা আসছেন, তাদের যারা রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করব, নিরাপত্তা সম্পর্কিত সমস্যা সামান্য সময়ের মধ্যে শুরু হতে পারে। সিকিউরিটির লোকেরা এই রাস্তাকে ফাঁকা করবে। তাই শুভেন্দুদা ডেবরার থেকে রওনা দিয়েছেন। আপনাদের কাছে করজোরে অনুরোধ, আপনারা সামনে চেয়ারে এসে বসুন, রাস্তার ধারে থাকবেন না। সিকিউরিটির লোকেরা আপনাদের ওখান থেকে সরাবে, তার আগেই আপনারা এসে সামনের চেয়ারে বসুন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ভারতীয় জনতা পার্টির ঘাটাল সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদিকা মাননীয়া তনুশ্রী সাঁতরা মহাশয়া।
ভারত মাতা কি! সকলে দুহাত তুলে ভারত মাতা কি, ভারত মাতা কি। আপনারা জানেন যে আজকের এই সংকল্প পরিবর্তন সভা কিছুদিন আগে আমাদের এই ঘাটাল বিধানসভার যেই মণ্ডলে আজকের এই পরিবর্তন সংকল্প পরিবর্তন সভাটা হচ্ছে, এই মণ্ডলের আমাদের ভারতীয় জনতা পার্টির মণ্ডল সভাপতি সঞ্জয় ঘোড়াইকে যে আমাদের পথসভা হচ্ছিল, যে তৃণমূলের লোকজন এসে যে মারধর করেছে, সেই তৃণমূলের কার্যকর্তা কর্মীদের কান পর্যন্ত যেন যায় আজকের পথসভার আওয়াজ। তাই সকলে বলে জোরে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি। সকলকে আমার নমস্কার। সম্মানিত মঞ্চ, মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের এই ঘাটাল সাংগঠনিক জেলা তথা এই ঘাটাল বিধানসভার একঝাঁক নেতৃত্ব, সকলকে আমার শ্রদ্ধা, নমস্কার এবং প্রণাম জানাই। আজকের এই যে পরিবর্তন সভা করতে হচ্ছে, আপনারা জানেন গোটা পশ্চিমবঙ্গ জুড়েই শক্তি কেন্দ্রের প্রমুখ অনুযায়ী যে পথসভা হচ্ছে, তার মধ্যে থেকে ওই বিধানসভা অনুযায়ী যে আজকে সংকল্প পথসভা, এই পথসভা কিন্তু, এই সংকল্প পরিবর্তন পথসভা কিন্তু দু হাজার এগারো সালে হয়েছিল। তখন কেন হয়েছিল? যে চৌত্রিশ বছরে জগদ্দল পাথর সিপিএম কে উচ্ছেদ করার জন্য, যে জগদ্দল পাথর এই পশ্চিমবঙ্গের মাটিতে মায়েদের মাকে তার ছেলের মাথা কেটে রক্ত মাখানো ভাত খাইয়েছিল, সেই জগদ্দল পাথরকে উচ্ছেদ করার জন্য পরিবর্তন সংকল্প নেওয়া হয়েছিল। তখন পরিবর্তন সংকল্প নেওয়া হয়েছিল সেই জগদ্দল পাথর সিপিএম এর বিরুদ্ধে, যে সিপিএম জ্যান্ত কই মাছকে মুখে ঢুকিয়ে সেলাই করে দিয়েছিল, সেই তখন সংকল্প যাত্রা হয়েছিল, সংকল্প সভা হয়েছিল, পরিবর্তন যাত্রা হয়েছিল। কিন্তু আমরা এগারো সাল থেকে আজ ছাব্বিশ সাল পর্যন্ত আমরা কি দেখলাম? হ্যালো, নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। কিন্তু দু হাজার এগারো সাল থেকে দু হাজার ছাব্বিশ পর্যন্ত যে পরিবর্তনের বাণী মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিম বাংলায় বলছেন, যখন দু হাজার বারো সালে যখন পার্ক স্ট্রিটের যে মহিলাটা গাড়ির ভিতরে শ্লীলতাহানি হয়েছিল, তখন ওই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বলেছিলেন ওনার বাণী যে এটা ছোট্ট ঘটনা এবং মহিলাটার চরিত্র খারাপ ছিল। আমরা কি এই পশ্চিমবঙ্গের এই মহিলা মুখ্যমন্ত্রী আমরা দেখেছিলাম বন্ধু? আমরা কি এই মহিলা মুখ্যমন্ত্রী চেয়েছিলাম যেখানে মহিলা মুখ্যমন্ত্রী এই পশ্চিমবঙ্গে যখন কামদুনিতে মহিলা ধর্ষণ হচ্ছে, বলছেন এটা ছোট্ট ঘটনা, তা বাদেও বলছে যে ফুল ধর্ষণ হলে তিরিশ হাজার টাকা, হাফ ধর্ষণ হলে পনেরো হাজার টাকা। আপনারা বলুন তো, আমরা এই রকম পশ্চিমবঙ্গের সরকার চেয়েছিলাম? আমরা এই রকম মুখ্যমন্ত্রী চেয়েছিলাম? তাই বন্ধু বলছি, আমরা এই যে পরিবর্তন সভার মধ্যে দিয়ে আমরা এই চোদ্দ বছরের এই তৃণমূল সরকারকে উচ্ছেদ করতে চাই। আপনারা বলুন তো, টেবাগাড়ায় ব্রিজ হয়েছে? টেবাগাড়ার ব্রিজ হয়েছে? ডেবরার যে সুপারলিস্ট, যে স্পেশালিস্ট হাসপাতাল, ওখানে সুব্যবস্থা রয়েছে? কেউ যদি বলে আমার পেটে যন্ত্রণা হচ্ছে, তাকে একটু ওষুধ দেবে। যদি বলে আমার খুব পেটে যন্ত্রণা হচ্ছে, পাঠিয়ে দেবে মেদিনীপুরে। সামান্য সুব্যবস্থাটাও নেই, ডাক্তার নেই, শুধু নীল সাদা একটা বাড়ি করে দিয়েছে, তার নাম লিখে দিয়েছে সুপার স্পেশালিস্ট হাসপাতাল। তাই বলবো বন্ধু, সময় এসেছে এর পরবর্তী ভোটটা দেওয়ার জন্য আর দিতে পারবেন কিনা। যেভাবে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি সন্ত্রাসে যে জেহাদিদের ভরিয়ে দিয়েছে, তাই বলবো এই পরবর্তীতে আর ভোট দিতে পারবেন কিনা। পশ্চিমবঙ্গে আপনার বাড়ির মেয়েটা, আপনার বাড়ির ছেলেটা সুরক্ষিত থাকবে কিনা, আপনাদের একটা ভোটেই কিন্তু তা নির্ধারণ করবে। পশ্চিমবঙ্গের ভাগ্য নির্ধারণ হবে এই ছাব্বিশের ভোটে। তাই বলবো সকলে কেউ আর ভুল করবেন না, সকলে মিলে পরিবর্তন করতে হবে। আসছে ছাব্বিশে ভোট, পদ্ম ফুলে ভোট। বাঁচতে চাই তাই বিজেপিকে চাই, পশ্চিমবঙ্গকে বাঁচাতে চাই তাই বিজেপিকে চাই, পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টিকে আনতে চাই তাই পদ্ম ফুলে ভোট দেওয়া চাই। তাই বলবো সকলকে আবারও যথাযথ স্থানে শ্রদ্ধা, নমস্কার, প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক।
ধন্যবাদ সাধারণ সম্পাদিকা মাননীয়া তনুশ্রীদিকে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ভারতীয় জনতা পার্টির ঘাটাল সাংগঠনিক জেলার লড়াকু নেত্রী, এই জেলারই প্রাক্তন সভানেত্রী, এই ক্ষুদিরাম বোস যে মার্কেট, সেই মার্কেটের সভা মঞ্চে বক্তব্য রাখছেন মাননীয় অন্তরাদিকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আমাদের এই জেলার এক পদাধিকারী সম্মানীয় দুলালদা এসছেন, দুলালদাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি।
আজকের এই পরিবর্তন সংকল্প সভার মঞ্চে উপস্থিত সম্মানীয় নেতৃবর্গ, আমার সামনে যারা আছেন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাবৃন্দ, ভারতীয় জনতা পার্টিকে ভালোবেসে যারা এখানে এসছেন, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, যারা বাড়িতে বসে আমাদের কথাগুলো শুনছেন, তাদের সবাইকে আমি আমার পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আন্তরিকভাবে শ্রদ্ধা, অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আমরা উপস্থিত হয়েছি দু হাজার ছাব্বিশের নতুন বর্ষে। আমরা আজকে আমাদের পরিবর্তন সংকল্প সভা, আমাদের সবাইকে প্রথমেই সংকল্প নিতে হবে যে এই দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে আমরা ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠা করব। এই সংকল্প নিয়েই আমরা বাড়ি ফিরব। কারণ আপনারা জানেন দু হাজার এগারো সাল যেদিন পশ্চিম বাংলার বুকে মা মাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, যার মুখ্যমন্ত্রী ছিলেন একজন মহিলা মমতা ব্যানার্জি, তাকে আপনারা পনেরো বছর ধরে দেখছেন। কি দেখলেন? একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের কিভাবে ধর্ষণের দাম নির্ধারণ করলেন। আমরা দেখেছি কামদুনির ঘটনা, আমরা দেখেছি পার্ক স্ট্রিটের ঘটনা, আমরা দেখেছি কয়েকদিন আগে একজন মেডিকেল কর্তব্যরত অবস্থায় অভয়ার মৃত্যু, নির্যাতিতা হয়ে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছিল, আমরা দেখেছি। আমরা দেখেছি কসবার ল কলেজের ঘটনা, সেখানে ধর্ষণকারী কারা? আমাদের ভুললে চলবে না, সমস্ত জায়গার ধর্ষকরাই কিন্তু শাসক দলের ছত্রছায়ায় আছেন। সারা পশ্চিম বাংলা জুড়ে যত অন্যায় অবিচার দেখছেন, সমস্ত কিছুর নেতৃত্বে আছেন পশ্চিম বাংলার শাসক দল মমতা ব্যানার্জি এবং তৃণমূল সরকার। তাই পশ্চিম বাংলাকে যদি আমাদের রক্ষা করতে হয়, একযোগে সবাইকে আমাদের এই পরিবর্তন সংকল্প সভা থেকে শপথ নিতে হবে। পশ্চিম বাংলায় আমরা মমতা ব্যানার্জির সরকার সরিয়ে বিজেপির সরকার প্রতিষ্ঠা করব। আপনারা জানেন, মা বোনদের বলছেন, কয়েকদিন আগে দেখছিলাম সায়নী ঘোষ তৃণমূলের এমপি বলছেন এখন মমতা ব্যানার্জি এক হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, আর দাদারা মোটর সাইকেলের তেল কেনার জন্য বৌদিদের কাছে পয়সা চাইছেন। আমরা দেখেছি দু হাজার একুশ সালে, এগারো সাল থেকে মমতা ব্যানার্জি বলছিলেন মা মাটি মানুষের সরকার প্রতিষ্ঠা হওয়ার পর লক্ষ্মীর ভান্ডার দেবেন। কি বলেছিলেন? ডবল ডবল চাকরি দেবেন পশ্চিম বাংলার যুব সমাজকে। আমরা ডবল ডবল চাকরি কেন একটিও চাকরি দেখতে পাইনি? আপনারা দেখেছেন এই ছাব্বিশ সালে নির্বাচনের আগে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাঁড়িয়ে বলছেন, আপনাদের স্ত্রীদের যে এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিই, ওটা নিয়ে ঘুগনি বানিয়ে রাস্তায় ট্রেনের দ্বারে দাঁড়িয়ে বিক্রি করুন। হ্যাঁ, আমরা জানি আপনি ঠিক কথা বলেছেন, কারণ গোটা পশ্চিম বাংলায় ঘুগনি তৈরি করে আপনি পশ্চিম বাংলার যুব সমাজকে, মেয়েদেরকে রাস্তায় নামাবেন, এটাই আপনার চিন্তা ভাবনা।
আজকে বলছেন অভয়ার কেন বিচার হয়নি? সিবিআই তো তদন্ত করছিল, কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় এজেন্সি কেন অভয়ার বিচার দিতে পারেনি? আমি এখানে মা বোনেরা যারা আছেন আপনাদের প্রত্যেকের কাছে স্মরণ করিয়ে দিতে চাই, অভয়াকে রাতের অন্ধকারে তার পোস্টমর্টম হয়েছিল। যদিও সংবিধানে বলা আছে সূর্যাস্তের পর কোনো পোস্টমর্টম হবে না, কিন্তু দ্রুত পোস্টমর্টম করা হয়েছিল এবং শ্মশানে ডেড বডি থাকা সত্ত্বেও অভয়াকে আগে পুড়িয়ে দেওয়া হয়েছিল যাতে তথ্য প্রমাণ লোপাট করতে পারেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমরা কালও দেখেছি কিভাবে দপ্তর থেকে যখন ইডি গেল, সেখান থেকে ফাইল চুরি করে মুখ্যমন্ত্রী পালিয়ে যাচ্ছেন। কি লজ্জার কথা, পশ্চিম বাংলার লজ্জা, গোটা ভারতবর্ষ কেন গোটা বিশ্বের কাছে লজ্জা পশ্চিম বাংলার। আজ মাথা নত করে দিয়েছেন পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী। এর বিচার চাই। কি ছিল ওই ফাইলে? আমরা দেখেছি রাজীব কুমারকে অ্যারেস্ট করার আগে ধর্নায় বসেছিলেন, আপনার পার্থ চট্টোপাধ্যায় জেল খাটছিল, আপনি কেন রাস্তায় বসেননি? জ্যোতিপ্রিয় মল্লিক চুরির দায়ে যখন অ্যারেস্ট ছিল কেন রাস্তায় বসেননি? কি ছিল ওই ফাইলে? আমরা জানি আপনি এবং আপনার ভাইপো বাঁচার জন্য কাল ওই ইডি যখন যায় আপনি পুলিশ নিয়ে গিয়ে ফাইল চুরি করছিলেন। অবাক লাগে, পশ্চিম বাংলার পুলিশ যারা কালকে মমতা ব্যানার্জির সঙ্গে গেছিলেন তাদেরকে সতর্ক করে দিতে চাই, এরপর যদি কোনো অপরাধী ধরতে যান পুলিশ, তাহলে অপরাধীরা বাড়ির লোকজন বের করে পুলিশকে মেরে তাড়িয়ে দেবে। এটাই হবে পশ্চিম বাংলার ভবিতব্য। কারণ আপনারা দেখেছেন যেদিন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়েছিলেন সেদিন পশ্চিম বাংলার থানা থেকে মমতা ব্যানার্জি আসামি ছাড়িয়ে নিয়ে এসেছিলেন। সেদিনই বুঝে গেছিলেন পশ্চিম বাংলার মানুষজন, দুর্বৃত্তরা বুঝে গেছিলেন এটা তাদেরই সরকার। মমতা ব্যানার্জি সেদিন বলেছিলেন, মোর নাম খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। তাই পশ্চিম বাংলার ভবিতব্য যদি ঠিক করতে হয়, মা বোন পশ্চিম বাংলা থেকে উৎখাত করতে হবে। আমরা দেখেছি দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জি প্রথম মুখ্যমন্ত্রী যেদিন বলেছিলেন দুর্গাপূজার বিসর্জন বন্ধ থাকবে মহরমের তাজিয়া যাবার জন্য, আমরা পশ্চিম বাংলার হিন্দুরা কোর্ট থেকে রায় এনে দুর্গাপূজার বিসর্জন আমাদের বন্ধ করতে হয়েছিল। সেদিন হিন্দুরা নির্বিকার ছিলাম। আমরা দেখেছি হুমায়ুন কবির মুর্শিদাবাদে জন একদম সমাবেশে দাঁড়িয়ে প্রকাশ্য মঞ্চ থেকে ঘোষণা করছেন মুর্শিদাবাদে সত্তর পার্সেন্ট মুসলিম, তিরিশ পার্সেন্ট হিন্দু, যদি আমরা মনে করি দু সেকেন্ডের মধ্যে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেব।
মমতা ব্যানার্জির বিধায়ক মমতা ব্যানার্জি প্রতিবাদ করলেন না যে তোমার এ কথা বলা ঠিক হয়নি, তোমাকে ক্ষমা চাইতে হবে। হুমায়ুন কবিরকে কিন্তু একথা মমতা ব্যানার্জি বলতে পারেননি। আমরা দেখেছি কলকাতা কর্পোরেশনের চেয়ারম্যান ফিরহাদ হাকিম, তিনি বলছেন আমি অত্যন্ত সৌভাগ্যবান, আমি ইসলাম ধর্ম গ্রহণ করে জন্মগ্রহণ করেছি। তাহলে কি আমরা হতভাগ্য যারা আমরা হিন্দু ধর্ম গ্রহণ করে জন্মেছি? আজকে আপনাদের প্রমাণ করতে হবে, পশ্চিম বাংলায় যদি দু হাজার ছাব্বিশ সালে আমরা তৃণমূলকে উৎখাত করতে না পারি, মনে রাখবেন আর কোন নির্বাচনের সম্মুখীন আপনাদের হতে হবে না। দু হাজার ছাব্বিশের নির্বাচনই শেষ নির্বাচন, আর আপনাদেরকে ভোট দিতে হবে না। যিনি গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন বলেছিলেন, তিনি কি পেরেছিলেন? বিহারের নির্বাচন নির্বিঘ্নে হয়, পশ্চিম বাংলার কেন লুটপাট করতে হয়, কেন রক্তক্ষয়ী সংগ্রাম করতে হয়, কেন আমরা পথসভা করতে গেলে আমাদের মণ্ডল সভাপতিকে মার খেতে হয় কেন? তাই আমি অনুরোধ করব, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। যারা রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন, শুভেন্দুদা চলে আসবেন, আপনারা সবাই মাঠের প্রবেশ করুন। অনেক লোকজন আমাকে জেলা সভাপতি বললেন, দিদি অনেক রাস্তায় লোকজন ঘোরাঘুরি করছে, যেতে পারছে না। আমি আপনাদের অনুরোধ করব সবাই মাঠের মধ্যে আসুন, শুভেন্দুদা চলে আসবেন। তাই আমি আমার বক্তব্য শেষ করছি। নতুন বছরে আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হব, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার কবি সুকান্তের কথায়। এ বিশ্বকে, এ রাজ্যকে আমরা আমাদের পরবর্তী জন প্রজন্মের কাছে সুস্থ সমাজ উপহার দেব, এটাই আজকে আমাদের অঙ্গীকার করে আমরা বাড়ি ফিরবো। এই কথা বলে সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা, অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
ধন্যবাদ অন্তরাদিকে। এখন আমাদের এই মঞ্চে এসে উপস্থিত হয়েছেন বিশিষ্ট শিক্ষানুরাগী মির্জা শামসুল। মির্জা শামসুল মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। সঙ্গে গানের টিম এসছে, এই গানের টিমকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের যে বোনেরা আছে মঞ্চে এসে উপস্থিত হয়েছেন আমাদের সম্পাদক ঘাটাল সাংগঠনিক জেলার রাম সহসভাপতি রামকুমার দে, রামকুমার দে মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য আমাদের বোনেরা এসে উপস্থিত হয়েছেন। আমাদের গানের টিমের বরণ হয়ে যাওয়ার পরেই আমাদের গান শুরু হবে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন লড়াকু নেতা, যুব নেতা, তরতাজা বিজেপির প্রাণ, এই বিভাগের কনভেনার সুপ্রিয় নীলাঞ্জন দা।
আজকে ভারতীয় জনতা পার্টির ঘাটাল সাংগঠনিক জেলার উদ্যোগে ডেবরা বিধানসভায় যে পরিবর্তন সংকল্প সভা, এই সভায় আর কিছুক্ষণের মধ্যে আপনাদের সকলের প্রিয় পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা, জননেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় উপস্থিত হবেন, যার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে আছেন। মঞ্চে জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, মণ্ডল নেতৃত্ব সহ এই বিধানসভার সমস্ত বুথ থেকে যারা বুথ সভাপতি, কার্যকর্তা, শক্তিকেন্দ্র প্রমুখ, বিভিন্ন মোর্চার নেতৃত্ব, এই এলাকার মানুষজন, সাংবাদিক বন্ধুগণ, পুলিশ কর্মচারী, সকলকে জানাই যথাযোগ্য সম্মান, শুভেচ্ছা। ভারতীয় জনতা পার্টি পুরো জানুয়ারি মাস ধরে সারা পশ্চিম বাংলার দুশো চুরানব্বইটা বিধানসভায় পরিবর্তন সংকল্প সভা অনুষ্ঠিত করছে। আজকে তারই একটি অঙ্গ হিসাবে সম্মানীয় বিরোধী দলনেতা আপনাদের সামনে বক্তব্য রাখবেন। পরিবর্তন সভা আমরা অনেক দেখেছি, কিন্তু আমরা এই সভার নাম কেন পরিবর্তন সংকল্প সভা দিলাম, অর্থাৎ সংকল্প নেওয়ার এই সভা আজকে। আজকে আমরা যারা উপস্থিত হয়েছে এই সভায়, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, ভারতীয় জনতা পার্টির সমর্থক, এই এলাকার সুধী নাগরিক বৃন্দ, প্রত্যেককে আজকে শপথ নিতে হবে, পশ্চিম বাংলায় পরিবর্তন ঘটানোর শপথ নিয়ে আজকে বাড়ি ফিরতে হবে। আজকে পশ্চিমবঙ্গ ধ্বংস হয়ে গেছে। বিগত পনেরো বছর ধরে তৃণমূল কংগ্রেস পশ্চিম বাংলাকে পিছিয়ে দিয়েছে। পশ্চিম বাংলার কর্মসংস্থানের অবস্থা খারাপ, পশ্চিম বাংলায় শিল্প নেই, পশ্চিম বাংলায় কৃষকের অবস্থা খারাপ, পশ্চিম বাংলায় বেকার যুবক যুবতীদের অবস্থা খারাপ, পশ্চিম বাংলায় মা বোনদের সম্মান নেই, পশ্চিম বাংলায় শিল্প নেই, পশ্চিম বাংলায় মানুষের সুরক্ষা নেই। আজকে পশ্চিম বাংলার সবচেয়ে বড় সমস্যা কি জানেন? পশ্চিম বাংলার সবচেয়ে বড় সমস্যা হলো বেকারত্বের সমস্যা। পশ্চিম বাংলায় লক্ষ লক্ষ বেকার। পনেরো বছর আগে যখন পশ্চিম বাংলায় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার আগে তিনি বলেছিলেন, আমি এলে শিল্প আসবে, কলকারখানা হবে, প্রতিটা বাড়িতে কাজ হবে, বেকার ছেলে মেয়েরা চাকরি পাবে। আর আমরা এই পনেরো বছর তৃণমূল কংগ্রেসের আমলে কি দেখতে পেলাম? একটাও নতুন কলকারখানা হয়নি, পুরনো কলকারখানা বন্ধ করে দিয়েছে, শিল্পের কোনো পরিকাঠামো হয়নি। পশ্চিম বাংলা এখন রাজ্য সরকারের সরকারি চাকরিতে সাড়ে পাঁচ লক্ষ শূন্য পদ খালি আছে, একটা দুটো নয়, সাড়ে পাঁচ লক্ষ সরকারি চাকরিতে শূন্য পদ খালি আছে। এই সরকার দেউলিয়া সরকার, বেতন দিতে হবে বলে সরকারি চাকরিতে সাড়ে পাঁচ লক্ষ শূন্য পদ ফিল আপ করেনি। আজকে এই শূন্য পদে যদি চাকরি হতো এই ডেবরা বিধানসভার প্রতিটা গ্রামে দশ জন বারো জন শিক্ষিত যুবক যুবতী আপনার পরিবারের ছেলে মেয়ে সরকারি চাকরি পেত। আমরা কি দেখলাম এই সরকারের আমলে? নকল শিক্ষক দেখলাম, নকল পুলিশ দেখবো আগামী দিনে, নকল বিডিও দেখবো। নকল শিক্ষক কখন আমরা আশা করতে পেরেছি? শিক্ষক মহাশয়রা আমাদের পূজনীয়, আমরা নমস্য প্রণাম করি। এখন স্কুলের ছাত্রছাত্রীরা কি বলছে, কোনটা নকল শিক্ষক কোনটা আসল শিক্ষক বুঝতেই পারছি। আমি কিছুদিন আগে একটি আদিবাসী এলাকায় সেখানে চা দোকানে সকালে মিটিংয়ে গিয়ে চা খাচ্ছিলাম। তখন ওই চা দোকানদার যে মালিক তিনি বলছেন আমাদের কপাল খুবই খারাপ। আর একজন ক্রেতাকে বলছে যিনি চা খেতে এসছে, সকালে আমরা গল্প করছি, না খারাপ কেন? না আমরা তো গরিব, ইংলিশ মিডিয়ামে পড়াতে পারি না, সরকারি স্কুলের ছেলেকে পাঠিয়েছি, মেয়েকে পাঠিয়েছি, কি শিখেছে জানি না, আমি তো মূর্খ, আমি তো পড়াশোনা জানি না। কিন্তু এখন তো দেখছি স্কুলের শিক্ষকরাই নকল শিক্ষক, কে আসল কে নকল, আমার ছেলেটা মেয়েটা কি শিখলো আমি তো বুঝতে পারলাম। আমি দাঁড়া দিন রাত চা দোকানে কষ্ট করে আমার ছেলেকে মেয়েকে সরকারি স্কুলে পাঠালাম। আজকে পশ্চিমবাংলার অবস্থা এই অবস্থা, শিক্ষিত বেকারদের আজকে আন্দোলন করতে হচ্ছে, সরকারি যারা শিক্ষক অশিক্ষক কর্মচারী তাদেরকে আজকে রাস্তায় বসে আন্দোলন করতে হচ্ছে। পশ্চিমবাংলা লক্ষ লক্ষ বেকারের ভবিষ্যৎ অন্ধকার। আজকে মমতা ব্যানার্জি বলছে কাশফুলের বালিশ করুন, ঘুগনি বেচুন, চপ বেচুন। আরে পিসি, আপনার ভাইপোকে বলুন না, আপনার ভাইপো কি করেছে? ভাইপো কোটিপতি হলো কোথা থেকে? ভাইপো চলমান সিঁড়িতে যায় কি করে? ভাইপো হেলিকপ্টারে করে ঘোরে, দু হাজার সিভিক পুলিশ, পাঁচশো পুলিশ কি করে ভাইপোকে গার্ড দিয়ে রাখে? পশ্চিমবাংলার ভবিষ্যৎ আপনি অন্ধকার করে দিয়েছেন। ভাইপোর ভবিষ্যৎ সুনিশ্চিত করছেন, আর ভাইপোর ভবিষ্যৎ সুনিশ্চিত করার জন্য, পুনরায় ক্ষমতায় থাকার জন্য বাংলাদেশ থেকে মুসলিম অনুপ্রবেশকারীদেরকে প্রবেশ করাচ্ছেন, রোহিঙ্গাদের প্রবেশ করিয়ে আপনি ভোটে জেতার জন্য করছেন। তাই তো এসআইআর নিয়ে বড় জ্বালা। ভারতীয় জনতা পার্টি একটাই কথা বলে, নির্বাচন কমিশন এসআইআর করছে, এটা সংবিধানে আছে, নির্বাচন কমিশন আইন মেনে এসআইআর করছে। এখানে ভারতীয় জনতা পার্টির আমরা নেতৃত্বরা বলে যাচ্ছি, কোন ভারতবর্ষে বসবাসকারী মুসলিমের একটারও নাম বাদ যাবে না, যারা পূর্বপুরুষ ভারতবর্ষে আছে। কিন্তু বাংলাদেশ থেকে যে সমস্ত মুসলিম অনুপ্রবেশকারীরা আসছে তাদের নাম অবশ্যই বাদ যাবে ভোটার তালিকা থেকে। ওই ভোট ব্যাংক নিয়ে মমতা ব্যানার্জি দীর্ঘদিন জিতে আসছেন। দু হাজার পাঁচ সালের কথা আপনাদের মনে পড়ে না? মমতা ব্যানার্জি তখন সাংসদ ছিলেন, পার্লামেন্টে স্পিকারের কাছে একগুচ্ছ কাগজ ছুড়ে দিয়েছেন, সেই ভিডিও আপনাদের এখনো মনের মধ্যে আছে যে পশ্চিমবাংলায় সিপিএম বাংলাদেশ থেকে মুসলিম অনুপ্রবেশকারীদেরকে নিয়ে অবৈধ ভোট ব্যাংক করে রেখেছে, ভোটার তালিকা সংশোধন না হলে পশ্চিম বাংলায় সঠিক নির্বাচন হবে না, গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না। এটা মমতা ব্যানার্জি দু হাজার পাঁচ সালে যখন পশ্চিম বাংলায় বিরোধী নেত্রী হিসাবে ছিলেন তখন থেকে বলে আসছেন। আজকে যখন নির্বাচন কমিশন করছে, মমতা ব্যানার্জি তো ভালো করেই জানেন এক কোটির বেশি নাম বাদ যাবে, ভুয়ো ভোটার তৈরি করে রেখেছিল। আজকে তাদের বাদ গেলে মমতা ব্যানার্জি পঞ্চাশটা সিটও পাবে না, লিখে রাখুন, পঞ্চাশটা সিটও পাবে না। মুসলিম এলাকায় হুমায়ুন কবির, হুমায়ুন তারা ভোট কাটবে, মমতা ব্যানার্জি মুসলিম এলাকাও জিততে পারবে না, মুসলিম সিটেও জিততে পারবে না। আজকে পশ্চিম বাংলার ভবিষ্যৎ কিভাবে অন্ধকার করেছে। আজকে পশ্চিম বাংলায় শিল্প নেই। চৌত্রিশ বছর সিপিএম আর তৃণমূল কংগ্রেস পনেরো বছর, উনপঞ্চাশ বছর পশ্চিম বাংলাকে ধ্বংস করে দিয়েছে, শিল্পে শ্মশানে পরিণত করে দিয়েছে। আজকে অনেক সিপিএম আবার কোমর বেঁধে লেগেছে লাল ঝান্ডা নিয়ে। সেই সমস্ত সিপিএম এর কমরেডদের কাছে অনুরোধ করছি, আপনার ছেলেমেয়ের ভবিষ্যৎ আপনারা নষ্ট করেছেন, তৃণমূল নষ্ট করছে, আর পরোক্ষভাবে তৃণমূল কংগ্রেসকে সহযোগিতা করে ভোট কাটবেন না। এই নির্বাচন আপনার ছেলেমেয়ের ভবিষ্যতের নির্বাচন, পশ্চিমবঙ্গকে বাঁচানোর নির্বাচন, পশ্চিমবাংলার বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের নির্বাচন, মা বোনেদের সুরক্ষা নির্বাচন। আর এই নির্বাচন বিজেপির কে এমএলএ হবে, বিজেপির কে মুখ্যমন্ত্রী হবে তার নির্বাচন নয়। এই নির্বাচন পশ্চিমবঙ্গ থাকবে কিনা, পশ্চিমবঙ্গের অস্তিত্ব থাকবে কিনা, না আবার পশ্চিমবঙ্গকে ভাগ করার চক্রান্ত করছে মমতা ব্যানার্জি, তার নির্বাচন। তাই আপামর মানুষ, শুধু ভারতীয় জনতা পার্টি নয়, শুভবুদ্ধি সম্পন্ন তৃণমূল করেন কংগ্রেস, বামপন্থী মানুষ যারা শুভবুদ্ধি সম্পন্ন আছে তাদের কাছে অনুরোধ করছি, পশ্চিমবঙ্গকে বাঁচাতে গেলে, আপনার ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে গেলে পশ্চিমবাংলায় বিজেপিকে আনতে হবে, তবেই ভারত, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মতো এগিয়ে যাবে। তাই এই আশা আকাঙ্ক্ষা রেখে সকলকে নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
তরুণ তুর্কি নেতা, এই বিভাগের কনভেনার সম্মানীয় নীলাঞ্জন দা বক্তব্য রাখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের জন্য একটা ভালো খবর আছে, আপনাদেরই পাশের স্কুল বহুলাসিনী, আপনাদেরই পড়িয়েছেন শিক্ষক, তার অবসরকালীন সমস্ত বকেয়া তৃণমূল কংগ্রেসের এজেন্ট মেদিনীপুরের ডিআইটা আটকে রেখেছিল। তিনি মারা গেছেন, তার স্ত্রী কোর্টে কেস করেছিলেন। আজকে কোর্ট থেকে রায় বেরিয়েছে, ওই ডিআইয়ের সমস্ত বেতন বন্ধ রাখতে বলেছে এবং তার স্ত্রীকে ওই শিক্ষকের সমস্ত বকেয়া পনেরো দিনের মধ্যে পেমেন্ট করতে বলেছে। আমার মনে হয় আজকের দিনে এটা আমাদের কাছে একটা বড় জয়।
দাদা চলে এসছেন ডেবরাতে, রওনা দিয়ে দিয়েছেন ডেবরা থেকে আপনাদের এই প্রিয় ক্ষুদিরাম বোস মার্কেটের এই সভা মঞ্চে আসার জন্য। রাস্তার ধারে যারা দাঁড়িয়ে আছেন তাদের অনুরোধ করব, আপনারা রাস্তাটা খালি করে দিন। এখন আমাদের উত্তরের উত্তরণ যে গানের টিম আছে তাদেরকে অনুরোধ করব তাদের এই সঙ্গীত আপনাদের সামনে পরিবেশন করার জন্যে। সম্মানীয় এই ঘাটাল সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির সহসভাপতি প্রিয় অমূল্যদা, অমূল্য মাইতি মহাশয় মঞ্চে এসছেন। উনাকে বরণ করে নেওয়ার জন্য আমাদের যে বোনেরা বরণ করছিল, বরণ করার জন্য অনুরোধ করছি, আপনারা গানটা শুরু করবেন। আর প্রহ্লাদকে বলবো অমূল্যদাকে উত্তরীয় পরিয়ে দিয়ে বরণ করে নেওয়ার জন্য, গানটা শুরু করার জন্য অনুরোধ রাখছি। সম্মানীয় অমূল্যদাকে বরণ করে নিচ্ছেন আমাদের এই মণ্ডলের ছোট্ট ছোট্ট বোনেরা।